আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কদরটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। যদি এই সূরাটি আপনি বানান করে সহিশুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে আপনি এই সূরাটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও যে কোনো নামাজটা সহিশুদ্ধভাবে পড়তে পারবেন এবং আপনি পবিত্র কুরআনুল হাকিমও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? হামজা নুন জের ইন, এই নুনের মধ্যে আমরা নাকের বাঁশি দ্বারা গুনাহ করব, কারণ আমরা একটি পূর্বে নিয়ম পড়ছিলাম মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। যদি আপনি আমার সেই পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ইন না, নুন আলিফ জবর না, এই নুনের উপর একটি চিকন চিহ্ন আছে, আর যেই হরফের উপর এই চিকন চিহ্নটি থাকবে ওই হরফটি তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইন না, হামজা লাগবে এই নুনের সাথে আং। দেখুন, এই নুন সাকিনের কারণে আমরা অনেকেই পবিত্র কুরআনুল হাকিম সহিশুদ্ধভাবে পড়তে পারি না। নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ, এজন্য নুন সাকিনটা গুনাহ করে পড়ব। কিভাবে শিখব? ইন্না আনজালনাহু, ঝাল না হু, এই নুনের উপর খাড়া চিহ্ন, আর যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইন্না আনজালনাহু। এরপরে ফায়াজের ফি, লামিয়া জবর লাই, লাম জবর লা, ফি লাইলা, তালামজের তিল, ফি লাইলাতিল। এরপরে কবদাল জবর কদ, রজের রি, কদ রি। ওয়াকফ করলে কদর, রটা হালকা উচ্চারণ হবে, দালটা পরিপূর্ণ উচ্চারণ হবে। অনেক সময় আপনারা ওয়াকফের সময় দেখেন যে শেষ হরফের পূর্বের হরফে সাকিন আছে, এখন ওয়াকফ করার কারণে শেষ হরফেও সাকিন করে দিলেন, তাহলে এখন দুইটি সাকিন একসাথে হয়ে গেল। তো আপনি কিভাবে পড়বেন? যখন এরকম ওয়াকফের সময় দুইটি সাকিন একসাথে হয়ে যাবে, তখন আপনি এই প্রথম সাকিনওয়ালা হরফটিকে পরিপূর্ণ উচ্চারণ করবেন, আর শেষের যে হরফটি থাকবে সাকিনওয়ালা সেই হরফটাকে হালকা উচ্চারণ করবেন। তাহলে এখানে কিভাবে পড়ব? ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রটা হালকা উচ্চারণ করব। তাহলে এবার আপনি আমার সাথে পড়বেন। হ্যাঁ পড়ুন, অবশ্যই মুখে মুখে বলবেন। বলুন ইন্না, হ্যাঁ আমার সাথে টান দিবেন, ইন্না। এরপরে আনজালনা, আমি যেখানে টান দিব আপনি সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে টান দিবেন না, তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। পড়ুন ইন্না আনজালনাহু। এরপরে আমার সাথে পড়ুন ফি লাইলাতিল কদর। হ্যাঁ পড়ুন ফি লাইলাতিল, এরপরে পড়ুন কদর। তাহলে এবার মিলিয়ে পড়ুন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে এখন আমপারা শিখাচ্ছি। আমপারা শেষ হলে পরবর্তী পর্বের মধ্যে আমরা আমপারা শেষ হলে পরবর্তী আমরা পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখব। তাই অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা। হ্যাঁ কিভাবে শিখব? ওয়া মা। এই মিমের মধ্যে কিন্তু আমরা তিন আলিফ টান দিব, কারণ আমি পূর্বেই বলছিলাম মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হবে। তাহলে ওয়া মা, এরপরে আদ র কা। হ্যাঁ কিভাবে শিখব? আদ র কা। অনেকেই র খারা জবর রা পড়ি, যদি র খারা জবর রা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? কিভাবে পড়ব? ওয়া মা আদ র কা মা, মিম আলিফ জবর মা, লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা লাইলা। তাহলে কিভাবে পড়ব? ওয়া মা আদরাকা মা লাইলা। এরপরে তা লাগবে, এই লামের সাথে তুল, কবদাল জবর কদ, রজর রি, কদ রি। হ্যাঁ তাহলে ওয়া মা আদরাকা, আমার সাথে পড়বেন, পড়ুন ওয়া মা আদরাকা। আরেকবার পড়ুন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি, ওয়াকফ করলে কদর, এরকমভাবে শিখব। এরপরে লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাগবে লামের সাথে তুল, লাইলাতুল, কবদাল জবর কদ, রজের রি, কদরি। তাহলে কিভাবে পড়ব? লাইলাতুল কদরি। হ্যাঁ, কেউ কাদরি পড়বেন না, কবদাল জবর কাদ পড়বেন না। তাহলে কিভাবে পড়ব? লাইলাতুল কদরি। এরপরে খ লাগবে, এই ইয়ায়ের সাথে খয়, র লাগবে আবার মিমের সাথে রুম, এই মিমের মধ্যে গুন্নাহ করব। নিয়মটা কি বলছিলাম? মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। তাহলে খয়রুম মিন, এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিনের পরে হামজাটি ইজহারে হরফ, তাহলে মিন, হামজা লাম জবর আল ফাজের ফি, মিন আলফি। এরপরে শিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহ রিন, ওয়াকফ করলে শাহ, রটা হালকা হাটা পরিপূর্ণ উচ্চারণ হবে এবং রয়ের নিচে দুই জেরকে বাদ দিব ওয়াকফের কারণে। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি আপনাকে বলবো আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। পড়ুন লাইলাতুল কদরি। হ্যাঁ পড়ুন লাইলাতুল কদরি। আরেকবার পড়ুন লাইলাতুল কদরি। এরপরে খয়রুম, হ্যাঁ পড়ুন খয়রুম মিন আলফি শাহর। হ্যাঁ পড়ুন খয়রুম মিন আলফি, ওয়াকফের সময় শাহর, রটা হালকা হাটা পরিপূর্ণ উচ্চারণ করব। তাহলে আমার সাথে পড়ুন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এরকমভাবে শিখব। এরপরে তা জবর তা, নুন লাগবে এই ঝায়ের সাথে নাজ, তাহলে তা নাজ, ঝা জবর ঝা, তা নাজ ঝা, লাম লাগবে আবার এই লামের সাথে লুল। হ্যাঁ কিভাবে শিখব? তা নাজ ঝালুল, মিম জবর মা, লাম খারা জবর লা, এই লামের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব, কারণ এই লামের উপর এবার এটা মোটা চিহ্ন, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেই হরফটি আমাদের চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে তানাজ্জালুল মালা, হামজা জের ই, কাব জবর কা, তা পেশ তু, মালাইকাতু। হ্যাঁ কিভাবে শিখব? তানাজ্জালুল মালাইকাতু। এরপরে ওয়াও লাগবে এই রয়ের সাথে ওয়ার, র ওয়াও পেশ রু, তানাজ্জালুল মালাইকাতু। হ্যাঁ, কিভাবে শিখব? তানাজ্জালুল মালাইকাতু। এরপরে ওয়াও লাগবে, এই রয়ের সাথে ওয়ার র লাগবে আবার এই ওয়াওয়ের সাথে। এখন কিন্তু আবার রয়ের মধ্যে এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন। তাহলে ওয়ার রু হা পেশ হু, ওয়ার রু হু। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করবেন, তাহলে এই হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? ওয়ার রুহু। এরপরে ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন। এরপরে হা আলিফ জবর হা, হ্যাঁ এখানেও এক আলিফ, ফি হা। যারা আমার পূর্বে সেই পুরো নুরানি কায়দার পর্বগুলো দেখছেন তারা অবশ্যই এই নিয়মগুলো শিখবেন এবং বুঝতে পারবেন। তাই যদি আপনি আমার নুরানি কায়দার সেই পর্বর নিয়মগুলো না দেখে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? তানাজ্জালুল মালাইকাতু। এরপরে ওয়ার রূহু ফিহা। এরপর বাজের বি, হামজা লাগবে এই জালের সাথে is, B is নুন জের নি, বি is নি, রবা জবর রব, বাজের বি, রব বি, হামিম জের হিম, রব বি হিম। হ্যাঁ, কিভাবে শিখব? বি is নি রব বি হিম। হ্যাঁ, আরেকবার বলুন, বি is নি রব বি হিম, এরকমভাবে পড়ব। এরপরে মিম নুন জের মিং। দেখুন এই নুন সাকিনটি কিন্তু আমরা গুনাহ করব, কারণ এই নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ। অবশ্যই আপনি নুন সাকিন পড়ার নিয়মটা শিখবেন। অনেকেই এটা সহিশুদ্ধভাবে না পড়ার কারণে কুরআনুল হাকিমটাও সহিশুদ্ধভাবে পড়তে পারে না। তাহলে মিং, এরপরে কাপলাম পেশ কুল, লাম জের লি, কুল্লি। হ্যাঁ, মিং কুল্লি, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন। ওয়াকফ করলে আম রটা হালকা উচ্চারণ করব, তাহলে মিং কুল্লি আমর। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, যদিও আপনার কষ্ট হয়ে থাকে তারপরও মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন। তানাজ্জালুল মালাই, হ্যাঁ পড়ুন তানাজ্জালুল, আরেকবার পড়ুন তানাজ্জালুল, এই জায়ের মধ্যে টান দিবেন না, পড়ুন তানাজ্জালুল মালাইকাতু, হ্যাঁ পড়ুন তানাজ্জালুল মালাইকাতু, এরপরে আমার সাথে পড়ুন ওয়ার রুহু, ওয়াও লাগবে, এই ওয়াওয়ের উপর একটা জবর, তাহলে ওয়ার রুহু ফিহা। হ্যাঁ, মুখে মুখে পড়বেন ওয়ার রুহু ফিহা। এরপরে বিইজনি রব্বিহিম, কিভাবে শিখব? বিইজনি রব্বিহিম, তাহলে ওয়ার রুহু ফিহা বিইজনি রব্বিহিম। তাহলে এবার আমরা মিলিয়ে পড়ব তানাজ্জালুল মালাইকাতু। এরপরে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন ওয়ার রুহু, এরপরে ফিহা, এরপরে বিইজনি রব্বিহিম, হ্যাঁ, এরপরে মিন কুল্লি আমর। কিভাবে শিখব? মিন কুল্লি আমর। আমার সাথে আরেকবার পড়ুন মিন কুল্লি আমর, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? তানাজ্জালুল মালাইকাতু, এরপরে ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, এরপরে মিন কুল্লি আমর, এরকমভাবে শিখব। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। এরপরে হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। কিভাবে শিখব? সালামুন হিয়া। এরপরে হা লাগবে, এই তায়ের সাথে হাত তা, ইয়া খারা জবর তা, হাত্তা। হ্যাঁ, কিভাবে পড়ব? হাত্তা। এরপরে মিম ত জবর মাত, লাম জবর লা, মাত লা, আইন লাগবে, লামের সাথে ইল, মাত লা ইল, ফা জিম জবর ফাজ, রজর রি, ফাজ রি। তাহলে হাত্তা মাতলাইল ফাজরি, ওয়াকফ করলে হাত্তা মাতলাইল ফাজর, রটা হালকা উচ্চারণ করব এবং আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে অবশ্যই পড়তে হবে, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, অন্যথায় আইনটা অনেকে হামজা উচ্চারণ করে থাকে। তাহলে এবার আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন সালামুন, হ্যাঁ পড়ুন সালামুন, আরেকবার পড়ুন সালামুন। এরপর আমার সাথে পড়ুন হিয়া হাত্তা, হ্যাঁ পড়ুন হিয়া হাত্তা।
তাহলে সালামুন হিয়া হাত্তা। এরপরে মাতলাইল ফাজর কিভাবে শিখব? মাতলাইল ফাজর। তাহলে পড়ুন আমার সাথে, মাতলাইল ফাজর। হ্যাঁ, এবার মিলিয়ে পড়ুন, সালামুন হিয়া হাত্তা। পড়ুন মাতলাইল ফাজর। এরকমভাবে শিখব। এবার আমি এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর। এরপরে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এরপরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। এরপরে মিন কুল্লি আমর। হ্যাঁ, এরপরে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখতে চান, এরপরে আপনি পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, কারণ আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ।